হরে কৃষ্ণা। রবিবার বা একাদশীর দিন কি তুলসী জলদান করা যায়? তুলসী জলদানের কি নিয়ম রয়েছে, কি মন্ত্র রয়েছে, তুলসী চয়ন কি কি বার করা যায়, কোন কোন দিন নিষিদ্ধ রয়েছে, তুলসী আরতি কিভাবে করব, কি দিয়ে করব, কোন দিকে মুখ করে তুলসী আরতি করব, কখন করব, তুলসী পত্র কি গ্রহণ করা যায়, কোন তুলসী ভগবানের সেবায় লাগানো যায়, কোন তুলসী দিয়ে ভগবানকে অর্চনা করা যায়, তুলসী পাতা যদি না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কি করব, তুলসী মালা বানানোর সময় কি সূচ ব্যবহার করা যাবে, কার কার চরণে তুলসী পাতা অর্পণ করা যাবে, এরকম অনেক প্রশ্নের উত্তর আজকে আমরা পাবো এই ভিডিওর মধ্যে। তো সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায়। তো অনেক ভক্তরা আমাকে প্রশ্ন করেছে তুলসী মহারানীকে নিয়ে, যেহেতু এটা বৈশাখ মাস, তো বৈশাখ মাসে তুলসী সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। স্পেশালি তুলসী জল দান, তুলসী পরিক্রমা, তুলসী আরতির বিশেষ মাহাত্ম্য এই বৈশাখ মাসে। তো তুলসী হচ্ছে ভগবানের প্রিয়সী, আর বৈশাখ মাস হচ্ছে ভগবানের প্রিয় মাস। তো এর জন্যই এটা হচ্ছে সুবর্ণ সুযোগ ভগবানের কৃপা লাভ করার। তো প্রথম প্রশ্ন হচ্ছে, তুলসী জল দান কি রবিবার বা একাদশীর দিন করা যায়? হ্যাঁ, অবশ্যই করা যায়। প্রতিদিন তুলসী জলদান করা যায়, কোনো রবিবার, কোনো একাদশী, দ্বাদশী কোনো কিছুতে বাধা পড়ে না। তুলসী জলদান হচ্ছে তুলসী মহারানীর স্নান, ঠিক আছে? তো যারা বলে যে একাদশীর দিন বা রবিবার দিন তুলসী জলদান করা যায় না, তাহলে তারা হয়তো নিজেরা প্রতিদিন স্নান করে না। তো এটা পুরোপুরি ভুল, এটা কোথাও শাস্ত্রে উল্লেখ নেই যে কোন দিন জলদান করা যাবে না। প্রতিদিন তুলসী মহারানীকে জলদান করা যাবে। তুলসী জলদান মন্ত্র হচ্ছে ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্তি চেতনকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রগুলো আমি ভিডিওর লাস্টে দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো প্রতিদিন কিন্তু জলদান করানো হবে, তুলসী মহারানীকে জলদান দেওয়া যাবে। বরঞ্চ শাস্ত্রে বলা হয়েছে যে কেউ যদি একাদশীর দিন বা রবিবার তুলসীতে জলদান করেন বা নতুন তুলসী গাছ রোপণ করেন, তাহলে তিনি ভগবত ধাম প্রাপ্ত হন, তার বৈকুণ্ঠ লোকে গতি হয়। তাই অবশ্যই প্রতিদিন সকালে এবং বিকালে আমরা তুলসী মহারানীকে জলদান করব, ঠিক আছে? তারপরে হচ্ছে তুলসী চয়ন কোন কোন দিন করা যাবে, কোন কোন দিন করা যাবে না। তো এটা শাস্ত্রে উল্লেখ রয়েছে। তুলসী চয়নের ক্ষেত্রে বেশ কয়েকদিন উল্লেখ রয়েছে সময়, আর কিছু কিছু সময়ও রয়েছে। যেমন দ্বাদশীর দিন একদম তুলসী পাতা চয়ন করা যাবে না, ঠিক আছে? এটা পুরো শাস্ত্রের ভিত্তিতেই বলা হচ্ছে, কারো মুখের কথা নয় যে দ্বাদশীর দিন তুলসী পাতা চয়ন করা যাবে না। তারই সাথে আরও কিছু কিছু দিন শাস্ত্রে উল্লেখ রয়েছে, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, রবিবার বা রাতে সন্ধ্যার পর তুলসী পাতা চয়ন করা উচিত না। তো আমাদের ইস্কনে যেহেতু প্রতিদিন অনেক তুলসী লাগে, তার জন্য অন্য অন্য দিনগুলোতে তোলে, কিন্তু দ্বাদশীর দিনটা সবাই খুব মানে। তো তোমরা চেষ্টা করবে যদি অন্য অন্য দিনও মানতে পারো, যেমন পূর্ণিমা, অমাবস্যা, যদি না তুলে থাকতে পারো বেশি আগের দিনই চয়ন করে রাখবে, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমরা কিছু কিছু ক্ষেত্রে দ্বাদশী যুক্ত একাদশী ব্রত করি, তো সেক্ষেত্রে আমাদের একাদশীর আগের দিনই বেশি করে তুলসী পাতা চয়ন করে একটা প্যাকেটের মধ্যে বেঁধে রাখতে হবে, যাতে তুলসী পাতাগুলো শুকিয়ে না যায়, ঠিক আছে। বেশি করে কোনো দরকার নেই যে এই দিনগুলো নিষিদ্ধ রয়েছে সেই দিন আমরা তুলবো না, ঠিক আছে। কিন্তু আমরা স্পেশালি দ্বাদশীর দিনটাই বেশিরভাগ মানি, তুলসী পাতা তুলি না। তো স্নান না করে চয়ন কিন্তু করা যাবে না তুলসী পাতা। অনেকেই কী করে ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড় পরেই চললো তুলসী পাতা চয়ন করতে, তো এটা পুরোপুরি ভুল। স্নান না করে তুলসী পাতা চয়ন করা যাবে না। আবার জুতো, অনেকে জুতো পরেও তুলসী পাতা চয়ন করে, এবং আমাদের গ্রামেও দেখা যায়, তো সেটা একদম করা যাবে না। স্নান না করে বা জুতো পরে তুলসী পাতা চয়ন করা যাবে না। তো অনেকে বলে যে স্নান করে এসে ভেজা জামা কাপড়েই নাকি তুলসীকে জল দান করতে হয়, তুলসী আরতি করতে হয়, এটাও সঠিক নয়। জামা কাপড় চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে তারপরে তুলসী মহারানীর সেবা করতে পারো। তুলসী জল দান, তুলসী পাতা চয়ন, তারপরে পুষ্প ভগবানের সেবার জন্য পুষ্প চয়ন, এগুলো সব করতে পারো, ভিজা জামা কাপড়ে করার দরকার নেই, ঠিক আছে। আর তুলসী চয়ন কোন দিকে মুখ করে করতে হবে? তুলসী চয়ন করতে হবে আমাদের পশ্চিম দিকে, পশ্চিম মুখে, পশ্চিম মুখে তুলসী পাতা চয়ন করতে হবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন হচ্ছে তুলসী আরতি কখন করব? তুলসী আরতি দুবার করা হয়, সকালে আর হচ্ছে সন্ধ্যাকালে। সকালে হচ্ছে মঙ্গল আরতির পর, মানে গুরুবাষ্টকম, যেটা সংসার ও দাবানল, গুরুবাষ্টকম করে নৃসিংহদেবের আরতি করে তারপরে লাস্টে হয় তুলসী আরতি। কিন্তু সন্ধ্যার সময় প্রথমে তুলসী আরতি, তারপর সন্ধ্যা আরতি হয়, ঠিক আছে। সকালে হচ্ছে ভগবানের আরতির শেষে তুলসী আরতি হয়, আর সন্ধ্যাকালে হচ্ছে প্রথমে তুলসী আরতি, তারপর সন্ধ্যা আরতি। আরতি কি কি দিয়ে করবে? আরতি হচ্ছে তুলসী মহারানীর আরতি ধূপ, দীপ আর পুষ্প, এই তিনটে জিনিসই লাগে তুলসী মহারানীর আরতির ক্ষেত্রে। ধূপ সাতবার দেখাবে, বা হাতে ঘন্টা বাজাবে, ডান হাতে ধূপ দিয়ে সাতবার তুলসী মহারানীকে দেখাবে, ধূপ হয়ে গেল। তারপরে দীপ, দীপটা সেম ভগবানকে যেভাবে আমরা দেখাই, তুলসী মহারানী চারবার দেখাবে চরণে, তারপরে নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, আর পুরোটা সাতবার, এইভাবে ঘুরাবে। দীপ হয়ে গেল। তারপরে পুষ্প সাতবার ঘুরাবে, ঠিক আছে। এইভাবে হয়ে গেল তিনটে উপকরণ দিয়ে তুলসী মহারানীর আরতি। এখন আরতি কখন কোন দিকে মুখ করে আরতি করা হবে, সেটা হচ্ছে ভোরে যে মঙ্গল আরতির পর যে আরতিটা আমরা করব তুলসী মহারানীর, সেটার সময় পূর্ব দিকে মুখ করে, সকালের যে আমরা তুলসী আরতি করব পূর্ব দিকে মুখ করে আরতি করব, আর সন্ধ্যাকালে যে তুলসী মহারানীর আরতি করব তখন উত্তর দিকে মুখ করে আরতি করতে হবে, ঠিক আছে? তো তুলসী মহারানীর আরতির আগে তিনবার প্রণাম করবে। ওম বৃন্দায়ৈ তুলসী দেবায় প্রিয়ায় কেশবাসচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতেই নমো নমো। এই মন্ত্রটা তিনবার বলে আগে প্রণাম করবে, তারপরে আরতি করবে, তারপরে তুলসী মহারানীর পরিক্রমা আমার প্রদক্ষিণ করবে। চারবার প্রদক্ষিণ করে প্রদক্ষিণের মন্ত্র রয়েছে জানি কানি চপা পানি ব্রহ্মা হত্যাদি কানি চ তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণা পদে পদে। তো এটা মন্ত্র বলে চারবার প্রদক্ষিণ করে আবার তুলসী মহারানীকে প্রণাম করবে তিনবার তুলসী মহারানীর প্রণাম মন্ত্র বলে। আরতি এভাবে করবে। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা, যে তুলসী মহারানী যখন আমরা প্রদক্ষিণ করব, পরিক্রমা করব, তুলসী মহারানীকে যেখানেই রাখা হোক গাছের একটা ছায়া পড়ে, সে ছায়ায় কিন্তু কোনো মতে পা দেওয়া যাবে না। তো সেই হিসাবে সাবধানে লক্ষ্য করে কোন জায়গায় তুলসী মহারানীর ছায়াটা পড়ছে সেই ছায়াটা ক্রস করে তারপরে কিন্তু ছায়াটার মধ্যে পা না লাগিয়ে পরিক্রমা করবে, কোনো মতে ছায়াটাতে যাতে পা না লাগে, ঠিক আছে? ছায়া পেরোনো যাবে না কোনো মতে। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে তুলসী পত্র গ্রহণ করা যায় কি না? হ্যাঁ, অবশ্যই যায়, কিন্তু সেটা ভগবানের প্রসাদ হতে হবে। এমন নয় যে আমার সেই শারীরিক অসুস্থ বা ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো আমি ডাইরেক্ট গেলাম তুলসী গাছ থেকে পাতা নিলাম আর ডাইরেক্ট খেয়ে নিলাম, সেটা কিন্তু উচিত না। তুলসী পাতা গ্রহণ করা যাবে, কিন্তু কোন ক্ষেত্রে? সেক্ষেত্রে ওটা প্রসাদ হতে হবে, ভগবানের নিবেদিত, ভগবানের চরণ থেকে তুলসী পাতা নিয়ে বা তুলসী পাতা চয়ন করার পর ভগবানের চরণে নিবেদন করে তারপরে সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করা যাবে, ডাইরেক্ট গ্রহণ করা যাবে না, ঠিক আছে? এখন হচ্ছে প্রশ্ন, কার কার চরণে তুলসী পাতা অর্পণ করা যায়? তো তুলসী পাতা অর্পণ করতে হবে আমাদের বিষ্ণু তত্ত্ব বা কৃষ্ণের যারা অবতার তাদের, যেমন কৃষ্ণ, বলরাম, রাম, লক্ষ্মণ, নৃসিংহদেব, জগন্নাথ, বলদেব, ইনারা হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। তো ইনাদেরকে চরণে তুলসী দেওয়া যাবে। দেওয়া যাবে না কাদের চরণে? যেমন দেবী দেবতারা রয়েছে, গুরুবর্গ রয়েছে, বৈষ্ণবগণ রয়েছে বা জীবতত্ত্ব যারা রয়েছে তাদের চরণে তুলসী পাতা দিলে কিন্তু নরকে গতি হবে, খুব গুরুতর অপরাধ। খুব সাবধান, গুরুদেবের চরণেও যাতে তুলসী না দেওয়া হয় বা কোনো দেবদেবতাদের চরণেও যাতে তুলসী না দেওয়া হয়। বিষ্ণু তত্ত্ব যদি আমরা পঞ্চতত্ত্বের ক্ষেত্রেই দেখি, পঞ্চতত্ত্বর মাঝখানে রয়েছে মহাপ্রভু, তো তিনি তার চরণে যাবে তুলসী মহারানী তুলসী পাতা। আর চৈতন্য মহাপ্রভুর ডান দিকে রয়েছে নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভুরও চরণে যাবে। নিত্যানন্দ প্রভু ডান দিকে রয়েছেন অদ্বৈত আচার্য, অদ্বৈত আচার্য চরণেও তুলসী দেওয়া যাবে। কিন্তু বাঁ দিকে রয়েছে গদাধর পণ্ডিত, তিনি হচ্ছে রাধারানী, তার চরণে কিন্তু যাবে না, কেউ দিতে চাইলে হাতে দিতে পারে, ঠিক আছে। আর শ্রীবাস পণ্ডিত হচ্ছেন নারদমুনি, তার চরণেও তুলসী পাতা যাবে না। তো বিষ্ণু তত্ত্ব বা ভগবান কৃষ্ণের যত অবতার তাদের চরণেই কিন্তু একমাত্র তুলসী পাতা দেওয়া যাবে। তো অনেকে কি করে, মানে গুরুদেবের হাতে তুলসী পাতা দেয় বা রাধারানীর হাতে দেয়, কারণ আমরা ডাইরেক্ট তো ভগবানের সেবা করতে পারি না, বা গুরুদেবের আশ্রয় নিতে হয়, গুরুদেবের কৃপার মাধ্যমে আমরা ভগবানের সেবা করতে পারি। তো সেই ক্ষেত্রে ভগবানের চরণে অর্পণ করার জন্য বা পারমিশন নেওয়ার জন্য আমরা গুরুদেবের হাতে তুলসীটা দিতে পারি, ঠিক আছে? আর বা রাধারানীর হাতে তুলসী দিতে পারি, কিন্তু চরণে কিন্তু কোনো মতেই দেওয়া যাবে না গুরুদেবের, এটা কিন্তু গুরুতর অপরাধ। তো এই বিষয়টা নিয়ে খুব সাবধান, বিষ্ণু তত্ত্বদের চরণে কিন্তু শুধু তুলসী পাতা অর্পণ করবে। এরপর হচ্ছে কোন তুলসী অর্পণ করা যায় ভগবানকে? তো এটা যত রকমেরই তুলসী আছে, কালো তুলসী, অনেকে বলে কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, যেটা একটু লালচে লালচে হয় ওটাকে কৃষ্ণ তুলসী বলা হয়, সাদা তুলসীটিকে রাধা তুলসী বলে, রাম তুলসী, যে তুলসী হোক না কেন সব রকমের তুলসী ভগবানের চরণে অর্পণ করা যাবে। তুলসী কিভাবে অর্পণ করব? তুলসী অর্পণ করব যে যেই রকমভাবে গাছে থাকে তুলসী ওইভাবেই ভগবানের চরণে অর্পণ করা হবে, যেইভাবে গাছে থাকে, ঠিক আছে? তো ওইভাবে অর্পণ করবে। তো কিছু কিছু ক্ষেত্রে মন্দিরে যেমন দেখা যায় যখন অনেক তুলসী পাতা অর্পণ করতে হয়, তো তখন অত টাইম নিয়ে তো এক একটা করে ওইভাবে তো দেওয়া সম্ভব না, তার জন্য মন্দিরে এমনি ডাইরেক্ট দিয়ে দেয়। কিন্তু আমরা বাড়িতে তো অল্প অল্প তুলসী পাতা অর্পণ করি, তো আমরা সেইভাবে অর্পণ করব, ঠিক আছে, গাছে যেরকম থাকে। তো আরেকটা প্রশ্ন হচ্ছে যে তুলসী মালা গাঁথার সময় কি সূচ ব্যবহার করা যাবে? একদম না। তুলসী পাতা দিয়ে নৃসিংহদেবের জন্য মালা গাঁথে, অনেকে কৃষ্ণের জন্য মালা গাঁথে। তো মালা দড়ি দিয়ে গিঁট বেঁধে বেঁধে, এটা তোমরা ইউটিউবে ভিডিও পেয়ে যাবে যে কিভাবে সূচ ছাড়া মালা গাঁথা হয়। তো সেইভাবে তুলসী পাতা মঞ্জুরিগুলো নিয়ে এক একটা জোড়া দিয়ে এরকম সুতো দিয়ে গিঁট মেরে নিতে হয়, সূচ কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এটাও অপরাধ। তো সূচ ছাড়াই তুলসী পাতা দিয়ে মালা গাঁথতে পারো। তারপরে হচ্ছে যে যেখানে তুলসী পাতা পাওয়া যায় না, মানে তুলসী পাতা একদমই বিদেশে যেমন কিছু কিছু জায়গা আছে তুলসী পাওয়া যায় না, এখন তো অবশ্য সারা বিশ্বে ইস্কন মন্দির হয়ে গেছে, তো ইস্কন মন্দিরে নানাভাবে পদ্ধতিতে তুলসী গাছ রোপণ করা হচ্ছে। তো তবুও যদি সম্ভব না হয় তাহলে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে শুকনো তুলসী পাতা থাকলেও, মানে যখন যে এমন জায়গায় গেলে যে ওইখানে তুলসী পাতা আছে তো বেশি করে ক্যারি করে নেবে, শুকিয়ে রাখতে পারো, ওই শুকনো তুলসী পাতাও ভগবানের সেবায় দেওয়া যাবে। না হলে তুলসী যে কণ্ঠি মালা সেটাও ভগবানের ভোগ নিবেদনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, না হলে সেটার জলটাও ব্যবহার করা যেতে পারে যদি একান্তই না পাওয়া যায় তুলসী পাতা। কিন্তু ভারতে বাংলাদেশ তো সব জায়গায় অনেক তুলসী গাছ পাওয়া যায়, তাই না? তো হিউজ কালেকশন রয়েছে তুলসী মহারানীর, তো আমাদের তো কোনো সমস্যা নেই। যে জায়গায় একদমই পাওয়া যায় না তাদের ক্ষেত্রে এগুলো বলা হয়েছে। তো তুলসী মহারানীর আর কোনো যদি তুলসী সেবা নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে, নাহলে আলাদা একটা ভিডিও বানিয়ে নেবো। আরও যদি কোনো ডাউট থাকে অবশ্যই জানিও।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তুলসী মহারানীর বিভিন্ন সেবার ব্যাপারে আমরা জানলাম, কিন্তু করবে কিন্তু অবশ্যই, কারণ তুলসী হচ্ছেন ভগবানের প্রিয়সী। তো বৈশাখ মাস ডিসকাউন্টের মাস, হরি বল। তো তুলসী জলদান অবশ্যই করবে, তুলসী পরিক্রমা করবে, তুলসী আরতি করবে, তুলসী মহারানীকে প্রণাম করবে। তো চলো এখন আমরা ভিডিওর লাস্টের মধ্যে দেখে নিই তুলসী জলদান মন্ত্র, তুলসী মহারানীর প্রণাম মন্ত্র, তুলসীর চয়ন বিধি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna, Radhe Radhe.